Hello friends, welcome to my channel. তো আজকে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, যেটা কিন্তু অনেকের প্রবলেম রয়েছে, বেশিরভাগ মানুষেরই কিন্তু এই প্রবলেমটা রয়েছে। অনেকে চাইছেন যে তাদের SDFX-এর 3-4টে অ্যাকাউন্ট একসঙ্গে নিয়ে এসে একটা SD star FX-এ নিয়ে আসার জন্য, কিন্তু অনেকে সেটা করতে পারছে না বা অনেকে বুঝতে পারছেন না কি করে আনতে হবে। এবার লিডারকে ফোন করলেও তারা কিন্তু কোনো রেসপন্স বা কোনো সহযোগিতা করছে না। এরকম কিন্তু বহু মানুষের বহু প্রবলেম রয়েছে। আমি আমার এর আগের ভিডিওতে আমি আমার ডেসক্রিপশনে ইমেল আইডি দিয়েছিলাম, সেখানটাতে অনেকে বহু লোক আমাকে SMS করছে এই বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। আমি অনেকের ফোন অ্যাটেন্ড করেছি এবং অনেককে বুঝিয়েও দিয়েছি এবং অনেকের অ্যাকাউন্ট আমি করেও দিয়েছি। 2-3টে অ্যাকাউন্ট নিয়ে এসে একটা অ্যাকাউন্টের মধ্যে কীভাবে SDFX-এ সব অ্যামাউন্টগুলো নিয়ে আসতে হবে। তবে প্রত্যেককে ধরে ধরে তো আমার বুঝিয়ে দেওয়া মানে সম্ভব নয় বা প্রত্যেককে আমার অ্যাকাউন্টগুলো করে দেওয়া পসিবল নয়। তো আমি এই ভিডিওটা আমি প্রত্যেকের জন্যই বানাচ্ছি, যারা যারা 3-4টে SDFX-এর অ্যাকাউন্ট একটা মাত্র SD star FX-এ আনতে চান তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে তার আগে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই, যেটা আমার মনে হলো প্রত্যেকের সঙ্গে শেয়ার করা উচিত। তো অনেকদিন ধরে দেখছি যে আমার কমেন্টে দু একজন লিখছে যে আমি যে সবাইকে হেল্প করছি, যে প্রত্যেকে যে প্রবলেমগুলো হচ্ছে তার বিনিময়ে তারা আমার সঙ্গে কপি ট্রেডিং করছে বা তার অ্যাকাউন্টটাকে আমি কপি ট্রেড করে দিচ্ছি এবং তার বিনিময়ে আমি তার কাছ থেকে একটা অ্যামাউন্ট চার্জ করছি, তার যে প্রফিট হচ্ছে প্রফিট উইথড্রলের পরেই তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা তার ক্রিপ্টো ওয়ালেটে উইথড্র হওয়ার পরেই কিন্তু তার কাছ থেকে একটা আমি চার্জ করছি। তো এই চার্জ অনেকে বলছে যে আমি একটা বিজনেস স্টার্ট করে দিয়েছি। তো তাদেরকে আমি বলবো যে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত কম্পিউটার সামনে থেকে যে কীভাবে কীভাবে কাজ করতে হয়, শেয়ার মার্কেট করতে হয় তার হয়তো জানা নেই। বিষয়টা খুব ইজিলি ভাবা গেল, কিন্তু বিষয়টা কিন্তু খুব ইজি নয়। এবার অনেক লিডাররা আছে, অনেক জনের তার ফোনই রিসিভ করছে না, তাদেরকে কিন্তু আমি যতটা পেরেছি হেল্প করেছি, তাদেরকে যতটা পেরেছি আমার পার্সোনাল নাম্বার দিয়েছি, তাদের সঙ্গে কথা বলেছি, তো তাদের প্রবলেম সলভ করার চেষ্টা করেছি। তো আপনাদেরকে বলবো যারা যারা এরকম খারাপ মন্তব্য করছেন তারা কাইন্ডলি একটু বিষয়টা ভেবে দেখবেন যে আপনারা যে কথাগুলো বলছেন সেটা আপনার কথার মধ্যে কোনো লজিক আছে কি না। সে যাই হোক, তো আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আপনাদেরকে বলেই দিলাম যে কি করে 4-5টা SDFX account একটা মাত্র SD স্টারে নিয়ে আসবেন। তো প্রথমেই ভিডিও শুরুতে বলে রাখি যে মূল SD star FX-এ আপনি আনতে চাইছেন বা যার SDFX-এর অ্যাকাউন্টে আপনি আনতে চাইছেন তার নামে প্রথমে একটা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। লাইভ অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হবে আমি সে প্রসেস বলে দিয়েছি। প্রত্যেকে তার নামে একটা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে যে অ্যাকাউন্টের মধ্যে আপনারা সব ব্যালেন্স আনতে চাইছেন। তারপরে সেই অ্যাকাউন্টের আপনারা KYC করিয়ে নেবেন, আধার কার্ড দিয়ে আপনাদের সেই অ্যাকাউন্টে KYC করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে নেবেন। লিঙ্ক করার পরে বাকি যে কাজটা হবে সেই কাজটা আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে দেখাবো কিভাবে 4-5টা অ্যাকাউন্ট একটা মাত্র SDFX SD star FX অ্যাকাউন্টে আপনারা নিয়ে আসবেন। ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা আপনাদেরকে বলি যে যারা যারা SDFX এর বাইরে রয়েছেন, যারা OctaFX বা Exness এর মতো প্ল্যাটফর্মে আপনারা ট্রেড করাতে চান, আমাকে দিয়ে ট্রেড করাতে পারেন। আমি OctaFX বা Exness এর মতো প্ল্যাটফর্মে কিন্তু আমি প্রত্যেকে অনেকে ট্রেড করে দিই, শুধুমাত্র SDFX নয়, সেখানটা কিন্তু ট্রেড করে তাদেরকে কিন্তু একটা মান্থলি ভালো প্রফিটই কিন্তু তারা আর্ন করে। তো আপনাদেরকে বলবো, যারা যারা SDFX এর বাইরে দেখছেন, তারা যদি চান তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করে OctaFX বা Exness এর মতো প্ল্যাটফর্মে আমাকে দিয়ে ট্রেড করাতে পারেন।
তো সর্বপ্রথমে যে অ্যাকাউন্টগুলো থেকে আমি ট্রান্সফার করতে চাইছি সেই অ্যাকাউন্টগুলো আমি লগ ইন করে নেব। লগ ইন করার পর সেটেলমেন্ট অপশানে গিয়ে ট্রান্সফার your সেটেলমেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছ যে এখানটায় তো অনেকটা ব্যালেন্স শো হয়েছে। তো এখানটায় ওটিপি টাইপে SMS করে এখানটায় সেন্ড ওটিপিতে ক্লিক করে আমি সেই ব্যালেন্সটা ট্রান্সফার সেটেলমেন্ট ওয়ালেটে গিয়ে আমি চেক করব। সেটেলমেন্ট ওয়ালেটে পুরো ব্যালেন্সটা এই অ্যাকাউন্টে সেটেলমেন্ট ওয়ালেটে চলে যাবে। তো সেখান থেকে আমি বাকি ব্যালেন্সটা যে SDFX এর অ্যাকাউন্টে নিতে চাই সেখান থেকে ট্রান্সফার করে নেব। তো আমি এরকমভাবেই এই অ্যাকাউন্টটা লগ ইন করার পরে এই প্রসেসগুলো কমপ্লিট করলাম। দিয়ে এখানটায় ওটিপি দেওয়ার পরে এখানটায় এটা সাবমিট অপশনে ক্লিক করলে সম্পূর্ণ ব্যালেন্সটা এই অ্যাকাউন্টেরই সেটেলমেন্ট ওয়ালেটে চলে যাবে, সম্পূর্ণ ব্যালেন্সটা সেটেলমেন্ট ওয়ালেটে চলে যাবে। তারপরে সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানটায় তোমাদের সামনে এরকম the settlement successful transfer to wallet. তো তারপরে এখানটায় গিয়ে ওয়ালেটে গিয়ে চেক করলে তোমরা দেখতে পারবে যে এখানটায় ওয়ালেটে গিয়ে কিন্তু সম্পূর্ণ ব্যালেন্সটা ওয়ালেটে চলে গেছে। তো এখানে transfer to settlement balance to other মেম্বারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ সম্পূর্ণ ব্যালেন্সটা সেটেলমেন্ট ওয়ালেটে চলে এসেছে। এবং এরপরে মেম্বার কোডের জায়গায় যে SDFX এর অ্যাকাউন্টে পাঠাতে চাইছি সেই SDFX এর অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। এখানটায় SDFX ID দেবো এবং তারপরে এখানটায় অ্যামাউন্ট সিলেক্ট করব, OTP type select করব। আমরা OTP phone নাম্বারে অথবা ইমেল আইডিতে নিতে পারি, কোনো সমস্যা নেই। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে এইখানটায় আমরা ওটিপি দিয়ে দেবো। ওটিপি দেওয়ার পরে প্রসিড ক্লিক করলে এটা সাকসেসফুলি এই অ্যাকাউন্ট থেকে যে SDFX এর অ্যাকাউন্টে নিতে চাইছি এই অ্যাকাউন্টের সেটেলমেন্ট ব্যালেন্সটা সম্পূর্ণ ব্যালেন্সটাই সেই অ্যাকাউন্টেরই সেটেলমেন্ট ওয়ালেটে চলে যাবে। এইভাবেই 3-4টে অ্যাকাউন্ট এইরকমভাবেই লগ ইন করার পর সম্পূর্ণ ব্যালেন্সটা ওই একটা SDFX এর অ্যাকাউন্টেরই সেটেলমেন্ট ওয়ালেটে আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমি সেই অ্যাকাউন্টটা আমি তোমাদের সামনে লগ ইন করে দেখাচ্ছি যে লগ ইন করার পরে যে অ্যাকাউন্টে সব ব্যালেন্সগুলো নিয়ে গেছি সেই অ্যাকাউন্টটা লগ ইন করে তোমাদের সামনে কীরকম ইন্টারফেস শো হবে।
তো যে অ্যাকাউন্টে আমরা সম্পূর্ণ ব্যালেন্সটা আমি নিয়ে আসলাম সেই অ্যাকাউন্টটার সেটেলমেন্ট ওয়ালেটে গেলে তোমরা দেখতে পারবে যে এই অ্যাকাউন্টে কিন্তু টোটাল ব্যালেন্সটা একটা একটা করে চলে এসেছে এবং এখন এই ওয়ালেটের টোটাল ব্যালেন্স আছে $3028 মতো আছে। তো এইভাবে কিন্তু সেটেলমেন্ট ওয়ালেটে 3-4টে অ্যাকাউন্টের টাকা তোমরা এখানটায় নিয়ে আসতে পারবে। এবং এই সেটেলমেন্ট ওয়ালেটের যে অপশনটা সেটা কিন্তু তোমরা ওয়ালেট অপশনে তোমরা দেখতে পারবে, একদম লাস্টে একটা অপশন আছে সেটেলমেন্ট ওয়ালেট। ওকে, তো নেক্সট স্টেপে আমি যে SD স্টারের অ্যাকাউন্ট রয়েছে সেটা লগ ইন করার পরে মাই ফান্ডে গিয়ে ডিপোজিট অপশনে ক্লিক করার পরে ক্যাশ ডিপোজিটে ক্লিক করার পরে এখানটায় টোটাল অ্যামাউন্টটা 75 দিয়ে মাল্টিপ্লাই করার পরে এখানটা টোটাল অ্যামাউন্টটা এখানটায় লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে এখানটা যতটা অ্যামাউন্ট হচ্ছে সেই অ্যামাউন্টটা লিখে দেওয়ার পরে নেক্সটে তোমাদের যখন নিচে স্ক্রোল করবে সেখানটায় তোমাদের সামনে তিনটে অপশন শো হবে। ক্যাশ ডিপোজিটস যেটা অপশনটা আছে সেই অপশনে ক্লিক করলে সেটেলমেন্ট, প্রফিট শেয়ার, ফান্ড এবং এডুকেশন। তো তোমরা এখানটায় সেটেলমেন্ট অপশন অ্যামাউন্ট সিলেক্ট করবে, তারপরে নিচে তোমরা SDFX ID দেবে, দিয়ে সাবমিট করে দিলে তোমাদের সম্পূর্ণ প্রসেসটা সাকসেসফুলি এখানটায় হয়ে যাবে। তো এইভাবে তোমরা 3-4টে অ্যাকাউন্টের টাকা একটা অ্যাকাউন্টের মধ্যে তোমরা নিয়ে আসতে পারো এই প্রসেসের মাধ্যমে।